Good morning Moumitta's world family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি রেডি হয়ে গেছি। আজকে আমাদের পাড়ার সমস্ত বউরা মিলে এক জায়গায় ঘুরতে যাচ্ছি, তো সেটা আমি ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আর মুনি আজকে স্কুলে চলে গেছে, ওকে স্কুলে যেতেই হবে, কারণ 15ই আগস্টের জন্য ওদের সায়েন্স এক্সিবিশন হচ্ছে, তো স্কুল কামাই করা যাবে না। আর ও অফিস বেরোবে বলে ঠিক করেছিল, কিন্তু শরীরটাও ভালো লাগছে না, ভালো নেই, হাতের খুব যন্ত্রণা হচ্ছে। আর বাবাইও বাড়িতে রয়েছে, তো এদের দেখার জন্য ও ভেবেছিল চলে আসবে, কিন্তু অফিস থেকে ফেরার পথে যদি দেরি হয় বা কিছু হয়, বাচ্চাগুলোর খাবার টাবারের ব্যবস্থার ব্যাপার রয়েছে, সে কারণেও আর অফিস বেরোলো না। তো আমরা এক্ষুনি বেরিয়ে যাব, আমাদের 9টা 9:30টায় গাড়ি আসার কথা।
চলো দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়েছি আমরা পাড়ার বউয়েরা মেয়েরা মিলে। আর আজকে যাচ্ছি আমরা লোকনাথ বাবার মন্দিরে, কচুয়া আর চাকলাধামে যে লোকনাথ বাবার মন্দির আছে সেই মন্দির দর্শন করতে আমরা বেরিয়ে পড়েছি আজকে। আমরা যখনই কোথাও বেড়াতে যাই, মানে কাছে পিঠে কলকাতা বা এই যে আমরা মায়াপুর, মুর্শিদাবাদ, তারপর বড়মার নৈহাটি, স্বামীনারায়ণের মন্দির যখনই গিয়েছিলাম বাপ্পার সাথে গিয়েছিলাম। আর বাপ্পা খুব ভালো গাইড করতে পারে, রাস্তাঘাট সব জায়গা ওর প্রায় চেনাশোনা। আর ওই যে দূরে মন্দিরটা দেখছো, ওটা হচ্ছে সলপের হনুমানজির মন্দির। কোনো একদিন আসবো, এই মন্দিরটাও তোমাদেরকে দর্শন করাবো। আমি একা যাচ্ছি, কারণ মুনিয়ার তো স্কুলে কম্পালসারি যেতেই হবে বলেই দিয়েছে, সেই জন্য মুনিয়ার জন্য মনটা খারাপও লাগছে, কারণ ও তো আমার লেজুর, যেখানেই যাই ও আমার সাথে যায়। আর যেতে পারেনি, মনটা ওরও খারাপ আমারও খারাপ। আর বাবাই তো প্রথম থেকেই যাবে নাই বলে দিয়েছে, কারণ আমরা মেয়েরা যাচ্ছি তো ওর ঠিক ভালো লাগবে না। ওর একটা বন্ধু বান্ধব হলে তাহলে ও যাওয়ার জন্য ইন্টারেস্ট দেখাতো, যেহেতু কেউ সেরকম নেই ওর জুড়ি, সেই জন্য ও আর যেতে চাইলো না। মুনিয়াটার জন্য একটু মনটা খারাপ লাগছে। আমার প্রায় অনেক জায়গায় ঘোরা, কিন্তু লোকনাথ বাবার এই মন্দিরগুলো আমার খুব একটা যাওয়া হয়নি। আমার বাপের বাড়ির ওইদিকে মুন্সিরহাটে একটা লোকনাথ বাবার মন্দির আছে, ওখানে গিয়েছিলাম। আর খুব ছোট্টবেলায় মার মামার বাড়ি বাগুইহাটি, ওখান থেকে একটা লোকনাথ বাবার মন্দির দর্শন করেছিলাম। তো সেসব ভুলে গেছি অনেক ছোটোবেলায়। আর আজকে যেহেতু পাড়ার বউয়েরা সবাই যাচ্ছে, আর আমার হাজব্যান্ডও বললো যাও ঘুরে এসো। আর কিছুদিন ধরেই না আমার লোকনাথ বাবার মন্দিরে যাওয়ার জন্য মনটা খুব টানছিল। যাই হোক, মা ঈশ্বরের ইচ্ছা ছাড়া তো কিছু সম্ভব নয়।
আমরা অনেকটা দূর এগিয়ে এসেছি, এই যে বালি ব্রিজের কাছে চলে এসেছি। আর এখান থেকেই ওই যে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। বহু দিন মাকে দেখা হয়নি, এখান থেকেই মাকে স্মরণ করে তো প্রণাম করলাম, একদিন দক্ষিণেশ্বরের মায়ের কাছেও আসতে হবে। সেই এসেছিলাম 5 বছর আগে, 4-5 বছর আগে বাবাইয়ের যখন পইতে হয়েছিল। আমার ছেলে যখন ডন্ডিঘর থেকে 3 দিন পর বেরিয়েছিল, তখন আমি এই দক্ষিণেশ্বরের মায়ের কাছে নিয়ে এসেছিলাম। এখানে মা গঙ্গায় চান করে মায়ের মুখ দর্শন করে তারপর বাড়ি নিয়ে গেছি। রাস্তা দিয়ে যেতে যেতে অনেক আর্মি ক্যাম্পের গাড়ি দেখলাম। যেহেতু কালকে 15ই আগস্ট, আজকে 14ই আগস্ট, সেই জন্য রাস্তায় প্রচুর মিলিটারিদের ভ্যান যাচ্ছিল। আর ব্লগটা আমি একটু পরে দিলাম, কারণ এডিটিংয়ের ব্যাপার রয়েছে, সেই জন্য 15ই আগস্টের ব্লগটা আমি আগে দিয়েছি, বৃহস্পতিবারের যেটা। আর 14 তারিখের ব্লগটা তোমরা দেখছো 15 তারিখের ব্লগের পর। আর আমরা এখন পৌঁছে গেছি দমদম এয়ারপোর্টের কাছে। ওই দেখো প্লেনটা ল্যান্ড করছে। এই দমদম এয়ারপোর্টের কাছে থাকলে প্লেন ওঠানামা দেখলেই অনেকটা সময় কেটে যাবে। প্লেনে চাপার অভিজ্ঞতা তো আছেই, আর তার থেকেও কি বেশি ভালো লাগে বলো তো, এই এয়ারপোর্টের সামনে দাঁড়িয়ে প্লেন ওঠানামা দেখতে। আমার শুধু মনে হয় যে কিভাবে তৈরি করেছে সায়েন্টিস্টরা, যে এত বড় একটা প্লেন, এত ভারী একটা প্লেনের মধ্যে কি করে অতগুলো মানুষকে নিয়ে শূন্য আকাশের মধ্যে ভেসে বেড়ায়, এটা ভাবলেই আমার অবাক লাগে।
এই যে আমরা এখন চলে এসেছি কৃষ্ণনগর, চাঁপাডালি আর ডাকবাংলোর রাস্তায়। তো তিনটে রাস্তা তিন দিকে গেছে, আমরা যাব ডাকবাংলোর রাস্তায়। এই যে বাঁদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে দেখছো, এটা হচ্ছে কৃষ্ণনগর যাওয়ার রাস্তা। আর আমাদের এই দিকের যে রাস্তাটা চলে আসছি আমরা, এটা হচ্ছে ডাকবাংলো যাওয়ার রাস্তা। চলো, অনেকক্ষণ ধরে আমরা তো আসছি, কিন্তু সবারই কম বেশি মাথা ধরে গেছে। যেহেতু ঠাকুরকে পুজো দেওয়া হবে সেই জন্য কেউই সেরকম কিছু খেয়ে আসেনি বাড়ি থেকে, শুধু স্নান করে বেরিয়ে এসেছি। আর এখন একটু চা খেতে ইচ্ছে হচ্ছে, তো সবাই মিলে আমরা নেমেছি এখন চা খেতে। চাটা খেয়ে যেন মাথাটা ধরা কমলো। চাটা খেতেও খুব সুন্দর ছিল, আর চায়ের সঙ্গে ভাঁড়টাও এত সুন্দর দেখতে ছিল। আমি বলা কওয়া করছিলাম যে এই ভাঁড়গুলো যদি নিয়ে গিয়ে সুন্দর করে ডেকোরেট করে গাছের টব করা যায়, দেখতে ভীষণ ভালো লাগবে, মানে ছোট্ট ছোট্ট যদি গাছ বসানো যায়। তো সবাই সেটাই বলছিল। আর এই যে আমাদের এখন ফটোশ্যুট হচ্ছে চায়ের কাপ নিয়ে। তো চলো, চা খাওয়া হয়ে গেছে, এবারে যাই। এখান থেকে হয়তো ওই আধ ঘন্টা 45 মিনিটের রাস্তা। যেহেতু কালকে 15ই আগস্ট, সেই জন্য সমস্ত দোকানে ফ্ল্যাগ, নেতাজি সুভাষচন্দ্র বোসের ছবি, তারপরে এই ডেকোরেট করার জন্য যত রকম ফ্ল্যাগের কালারে জিনিসপত্র বিক্রি হচ্ছে।
অনেকটা রাস্তা আমরা পেরিয়ে এসেছি, পড়েছে দেগঙ্গা, তারপরে এই বসিরহাটের রাস্তা ধরে চলে যাচ্ছি আমরা চাকলাধামে। আর এই রাস্তাটা এত সুন্দর, একদম ফাঁকা নিরিবিলি, আর চারপাশে শুধু পাটের গাছ, কলা গাছ, আম গাছে ভর্তি। এখানে না পাট চাষ হয়, তো প্রত্যেকটা বাড়ির সাথেই যে পাশে বিল রয়েছে, খাল বিল রয়েছে, সেখানে পাট চাষ হচ্ছে। আর রাস্তাতেও না সে সমস্ত পাটগুলো বিছিয়ে রেখে দিয়েছে শুকানোর জন্য। মন্দিরের অনেকটা কাছাকাছি আমরা চলে এসেছি। আর মন্দিরে ঢোকার থেকে যে ভিডিওগুলো সেগুলো আমি নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আমার চ্যানেলে যারা নতুন, যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিও। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে এই ব্লগটারই নেক্সট পার্ট, যেটা বাবা লোকনাথের পুজো দেওয়া, লোকনাথের মন্দিরের ভিতরে ঢুকে আমরা কি কি করলাম সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগে। অবশ্যই দেখো কিন্তু।